আল্লাহ গো, আমার ওরে ছাড়া থাকতে অনেক কষ্ট হইতেছে, ওরে আরেকবার আমার কইরা দাও না আল্লাহ।
আহা, মানুষ দুঃখ দেয় আবার দোষও দেয়।
একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এক্স এর বলা সবচেয়ে বড় মিথ্যা কথা কি ছিল?
আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
এখন
সে আর নেই।
তুমি সমুদ্রের মাঝে যতই চিনি ডালো ওইটা মিষ্টি হইব না, তেমনি স্বার্থপর নারীরা যতই মন দিয়া ভালোবাসো সে ভালোবাসায় আটকাইব না।
দূর থেকে দেখে মনে করতেই পারো আমি জীবনে অনেক সুখে আছি, আমার জায়গায় দাঁড়ায় দেখো সামনে সব অন্ধকার দেখবে।
আমি পীড়িতের অনলে পুরা আমার আর পুলিশ।